এবং আজকের মসজিদে আকসা যেই শেপের উপর দাঁড়িয়ে আছে তথা যেই গ্রাউন্ডটা মসজিদে আকসার গ্রাউন্ড যেখানে যেমন মসজিদ আছে ঠিক তেমন গির্জা আছে ঠিক ইহুদিদের সিনাগগ আছে সবকিছুই আছে ওই গ্রাউন্ডের মধ্যে তো ওই উঁচু গ্রাউন্ডটা যা সরজমিন থেকে অনেক উঁচু এই গ্রাউন্ডটা সোলাইমান আলাই সালাতসালামের নির্মিত গ্রাউন্ডের উপর দাঁড়িয়ে আছে যেটা সোলাইমান আলাই সালাতাম জিন্দির দিয়ে তৈরি করিয়েছিলেন যার বর্ণনা আল্লাহ পবিত্র কোরআনে দিয়েছেন যে জিনেরা বুঝতে না পারার কারণে যে সোলাইমান মারা গেছে যতক্ষণ না ঘুনে ধরে তার চেয়ার থেকে তিনি পড়ে যান ততক্ষণ পর্যন্ত তারা কাজ করতে থেকেছে ছয় মাস এক বছরও তারা বুঝতে পারেনি যে সোলাইমান আলহালাত সালাম মারা গেছে ঠিক আরো একজন নবীর বর্ণনা বর্তমান পৃথিবীতে যেই নবীর অনুসারী সবচেয়ে বেশি যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি সেটা হচ্ছে খ্রিস্টান ধর্ম যদিও বাস্তবে প্র্যাকটিক্যাল খ্রিস্টান নাই বললেই চলে খ্রিস্টান বের করাও কঠিন আছে কিন্তু বাই জন্মগত খ্রিস্টান পরিচয়ে লেখে খ্রিস্টান বলে খ্রিস্টান এরকম পরিচয় দেয় খ্রিস্টান এরকম অনুসারে মানুষের সংখ্যা পৃথিবীতে সবচেয়ে বেশি ইসলাম দুই নম্বরে আর খ্রিস্টান ধর্ম এক নাম্বারে তাহলে নবী হিসেবে ঈসা আলাই সালামের অনুসারী বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি নামকা অস্তে অনুসারী কাগজে কলমে প্রাক্টিক্যালে অনুসারী নাই জিরো নাই তো এই খ্রিস্টান ধর্মের নবী ঈসা আলাইহ সালাতামের জন্মস্থান হচ্ছে জেরুজালেম আর এই খ্রিস্টান ধর্মের নবী ঈসা আলাই সালাতামের মা মারিয়াম আলাইহ যেই মসজিদের খাদেম ছিলেন সেই মসজিদ মসজিদ আকসা মিন্নি যখন ইমরানের স্ত্রী বলল আল্লাহ আমার পেটে যে সন্তান এসেছে এই সন্তান তোমার রাস্তায় অক্স করে দিলাম কিন্তু যখন সন্তান প্রসব করলো তখন দেখল যে মেয়ে সন্তান কলা তরববিন নি ও দা তুহা উনসা অল্হ হ আ আল আল্লাহ আমি তো তোমার রাস্তায় ওয়াক্স করেছিলাম কিন্তু সন্তান তো মেয়ে তো আল্লাহ উত্তরে বলছেন আল্লাহ আগে থেকেই জানে যে সন্তান মেয়ে ও লা হো আ আল এম হ বিমাবাদা আচ্ছ ওয়ালেই উংসা আর সকল পুরুষ নারীর মতো অথবা সকল নারী পুরুষের মতো এটা ভাবার প্রয়োজন নাই বরং কখনো কখনো নারীরা পুরুষের চাইতেও শ্রেষ্ঠ তো এমন নারী যে পুরুষদের চাইতে শ্রেষ্ঠ সেই কাতারে হচ্ছে মারিয়ামা আলাইহাতাম কুলা দা আলাই মেহরাবা ইন্দা রিজফা যতবারি জাকারিয়া আলাইহ সালু আসসালাম মারিয়ামের খালু তার মেহরাবে প্রবেশ করতেন ততবারই দেখতেন অসময়ের খাদ্য যখন আমের মৌসুম নয় তখন আম যখন লিচুর মৌসুম নয় তখন লিচু কলা ইয়া মারিয়ামো আল্না লা কে হ্যাঁ দা কলা থুয়ামিন এংদিল্লা ও আল্লাহ ইয়ারোজোকো লিমাইয়া সা বেগাই মারিয়াম এ অসময়ের খাবার কোথায় থেকে তো মারিয়াম আলি সাল তোয়াসলাম উত্তরে বললেন আল্লাহর পক্ষ থেকে আর আল্লাহ যাকে চান তাকে বেশি সব দান করতে পারেন বলেন আল্লাহ আপনার তো এই যে ঘটনাগুলো ঘটতেছে ঘটনাগুলো মসজিদে আকসায় ঘটতেছে আর এই মারিয়াম সালাতু সাল্লা সালামী যখন নির্জন অঞ্চলে গিয়ে আল্লাহর আদেশে সন্তান প্রসব করলেন এবং সন্তানকে নিয়ে জনসম্মুখে ফেরত আসলেন মানুষজন বলে উঠল যে মারিয়াম তুমি কি করেছো মা কান আবুক ইন ও মা কানা তুমুকে বাগিয়া তোমার পিতা তো খারাপ মানুষ ছিল না মাও ব্যভিচারী ছিল না ঘটনা কি ফাশারাত ইলাই আল্লাহর আদেশ অনুযায়ী মারিয়াম আলাইহিস ওয়াস বাচ্চার দিকে ইশারা করছেন কাইফা না তাকাল্লামু মান কানা ফিল মাহদি সাবিয়্যা তখন ওরা উত্তরে বলছে ঠাট্টা করো নাকি এমন বাচ্চার সাথে কেমনে কথা বলবো যে বাচ্চা কেবল মায়ের কোলে দুধ পান করে তো যেমনি এই কথা বলা শেষ হওয়া অমনি কোল থেকে বাচ্চা কথা বলে উঠছে ইন্নী আব্দুল্লাহ আ তানি আলী কিতাব আ ওয়াজা আল আনী আমি আল্লাহর বান্দা দেখেন উনি বলছে আমি আল্লাহর বান্দা আর মানুষ বানিয়ে দিল তাকে আল্লাহর সন্তান নওজবুল্লাহ এই জন্য বললাম যে ঈসা আলাই সালামের আদর্শের উপর প্র্যাকটিক্যাল খ্রিস্টান পৃথিবীতে একটা নয় ঈসা সালাম বলছেন নিন্নে আব্দুল্লাহ আ তানি আলি কিতাব আল্লাহ আমাকে কিতাব দিয়েছে ওয়াজা আল আনী আল্লাহ আমাকে নবী করেছে এবং বলতে বলতে উনি বলছেন ওয়া ও স সালাতি হাইয়া আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে ঈসা সালামকে আল্লাহ আদেশ দিয়েছে ঈসা সালাম বলছেন মায়ের কোলে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যেন আমি সালাত আর জাকাত যতদিন বেঁচে আছি ততদিন যেন ঠিকমতো আদায় করি বলেন আল্লাহ আকবর এখন আপনি নিজে কল্পনা করেন আপনি সালাত এবং জাকাত কতদিন মতো আদায় করেছেন আমাদের নবী নয় আমাদের নবীর আগের নবী ঈসা আলা মায়ের কোলে বলছে যে আল্লাহ তাকে আদেশ দিয়েছেন যে মা দুম তো হাইয়া যতদিন বেঁচে থাকবো ততদিন যেন সালাতার জাকাত ঠিক মতো আদায় তাহলে সালাতার জাকাত কত গুরুত্বপূর্ণ যে মায়ের কোলে একটা নবী প্রথম বাক্য বলতেছে সেই প্রথম বাক্যের মধ্যে সালাতার জাকাত আছে সালাতার জাকাত মিস নাই আমরা কি বলছিলাম আমরা আলোচনা করছিলাম এই মসজিদে আফসা সেই মসজিদে আফসা সেই জেরুজ আলেম যেখানে ঈসা সালামের জন্ম হয়েছে এবং এখান থেকে আর একটা সূক্ষ্ম জিনিস আমাদের শিক্ষার আছে সেই সূক্ষ্ম জিনিসটা হচ্ছে ইউরোপ এবং আমেরিকার একটা গর্ব আছে আভিজাত্য আছে চামড়ার আভিজাত্য এটা তাদের সাথে আপনি নাম মিশলে বুঝতে পারবেন না যে গেছে ইউরোপ এবং আমেরিকায় সে বুঝতে পারবে বর্ণবাদ কাকে বলে গায়ের রঙের কারণে মানুষ অসম্মানিত হতে পারে নির্যাতিত হতে পারে জুলুমের শিকার হতে পারে এইটা মুসলমানেরা জানেই না কিন্তু ইউরোপ এবং আমেরিকা এই কালচার ভয়াবহ আকারে ছিল এখনও আছে রেসিজম বর্ণবাদ গায়ের রঙের কারণে আফ্রিকানরা যেহেতু কালো তাদেরকে একদম গোলাম হিসেবে ব্যবহার করেছে তারা আজ থেকে সত্তর আশির একশো বছর আগে আর যেহেতু আমরা এশিয়ান তথা আমাদের গায়ের রং মেটে সেহেতু একটু হলো নাকশিটকানি আছে আমাদের প্রতি তো এই জায়গায় শিক্ষার বিষয় কি শিক্ষার বিষয় হচ্ছে ঈসা ইউরোপিয়ানও নয় ঈসা আলাই আমেরিকানও নয় মানে ইউরোপ এবং আমেরিকার মানুষ কোন নবীর অনুসারী আমার সাথে কথা বলেন কোন নবীর অনুসারী ঈসা আলাহ অনুসারী তাহলে আমি আমার গায়ের রং নিয়ে গর্ব করছি কিন্তু আমি যেই নবী হওয়ার অনুসারী দাবি করছি ওই নবী আমার গায়ের রঙের নয় ঈসা আলাহ গায়ের রং আর মোহাম্মদামের গায়ের রং একই রকম তথা ধবধবে সাদা নয় যে সাদা রঙের কারণে ইউরোপ এবং আমেরিকার মানুষ গর্ব করে আরবদের গায়ের রং যেটা শ্যামা সাদা সেই শ্যামা সাদা হচ্ছে ইসা গায়ের রং কেননা ইব্রাহিম আলাইসলামের সন্তান জন্ম জেরুজালেমে এই জন্য পৃথিবী ধ্বংসের পূর্ব মুহূর্তে তিনটা ধর্মের মধ্যে যুদ্ধ যে হবে তার বর্ণনা রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম হাদিসে দিচ্ছেন লম্বা হাদিস আমি শুধু সারমর্ম বলি তাহলে এই অঞ্চল এই জায়গার যে কোনো পরিবর্তিত পরিস্থিতির থেকে আমাদের শিক্ষা আছে হাদিসে ওয়াসাল্লাম বলছেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না হদ তোমাদের মধ্যে আর রোমানদের মধ্যে চুক্তি না হচ্ছে তো রোমান এম্পায়ার যে রোমান এম্পায়ারের রাজধানী ছিল আজকের তুরস্কের ইস্তাম্বুল ওমর তালানোর আমলে ওমাইয়া খেলাফতের আমলে আব্বাসী খেলাফতের আমলে মুসলমানেরা কোনো দিন তুরস্ক বিজয় করতে পারেনি তুরস্ক বিজয় হয়েছে উসমানীয় খেলাফতের আমলে তুরস্ক বিজয় হয়েছে এই জন্য আজ মনে হয় তুরস্ক ইসলামী রাষ্ট্র কিন্তু আসলে তুরস্ক ছিল খ্রিস্টানদের হেডকোয়ার্টার রোমান এম্পায়ারের হেড এবং হাদিসের ভাষ্য বলছে হয়তো আবারও তুরস্ক মুসলমানদের হাত ছাড়া হতে পারে কেননা কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহ নবী বলছেন বিজয় হবে বিজয় হবে তো এখনই মুসলমানদের হাতে ইস্তাম্বুল আছে তাহলে কিভাবে মুসলমানেরা বিজয় করবে কিয়ামতের পূর্ব মুহূর্তে তো আমি যেটি বলছিলাম যে এই জেরুজালেমের গুরুত্ব বুঝানোর জন্য যে কিয়ামতের পূর্ব মুহূর্তে রোমান খ্রিস্টানদের সাথে মুসলমানদের চুক্তি হবে চুক্তির ভিত্তিতে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা এক তৃতীয় পক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবে সেই তৃতীয় পক্ষ কারা হবে সম্ভাব্য ইহুদিরা হতে পারে আরো অন্য কেউ হতে পারে কিন্তু সম্ভাব্য সমূহ সম্ভাবনা আছে যে তৃতীয় পক্ষ হবে ইহুদিরা রোমান খ্রিস্টান আর মুসলমানেরা একত্রিত হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং এই যুদ্ধে বিজয় হবে এই যুদ্ধে বিজয় হওয়ার পর একজন খ্রিস্টান এভাবে ক্রুশ উত্তোলন করে বলবে যে কুরুষের বিজয় হোক বা কুরুশের কারণে আমরা বিজয়ী হয়েছি তখন আরাক মুসলমান লাভ দিয়ে উঠে সে কুরুশকে ভেঙে দিবে যখন আরাক মুসলমান লাভ দিয়ে উঠে কুরুশকে ভেঙে দিবে তাক বীর ধ্বনি দিবে তখন খ্রিস্টান এবং মুসলমানের যে চুক্তি হয়েছিল চুক্তি লঙ্ঘন হয়ে তারা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য যখন খ্রিস্টান এবং মুসলমানেরা মুখোমুখি দাঁড়িয়ে যাবে যুদ্ধের জন্য আর তারা উভয় জনবহুল খ্রিস্টানরা আজকেও জনবহুল সেই দিনও জনবহুল থাকবে আশিটা পতাকার অধীনে তারা একত্রিত হবে এক এক পতাকার অধীনে বারো হাজার করে সৈন্যবাহিনী থাকবে এই পতাকার বারো হাজার করে সৈন্যবাহিনী নিয়ে যখন তারা একত্রিত হবে তখন প্রায় দশ লক্ষের কাছাকাছি তখন যে যুদ্ধ হবে এই যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে রসুলসাল আলী সাল্লামের ভাষা অনুযায়ী দুটা বাক্য মনে রাখার মতো একটা হচ্ছে যে একটা পরিবারে যদি একশো জন সদস্য থাকে তো নিরানব্বই জন মারা যাবে একজন বেঁচে থাকবে একটা হচ্ছে একটা পাখি যদি আকাশে উঠতেই থাকে তো এক মাস উঠতে থাকলেও সে লাশ ছাড়া আর কিছু পাবে না এত ভয়ঙ্কর যুদ্ধ হবে এবং এত বেশি পরিমাণে মানুষ মারা যাবে রসুল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন আমার উম্মত ওই দিন তিন ভাগে বিভক্ত হবে এক ভাগ যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে এদের তবা আল্লাহ কোনোদিন কবুল করবে না যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া কবিরা গুনাহের লিস্টে প্রায় প্রত্যেক হাদিসে রসল্লা সাল ওয়াসাল্লাম যখন কবিরা গুনাহের লিস্ট করেছেন শিরিক করা জেনা করা নিরাপরাধ মানুষকে হত্যা করা সুদ খাওয়া তখন বেশিরভাগ হাদিসে একটা বড় কবিরা গুনা আছে জিহাদের মাঠ থেকে পালিয়ে যাওয়া এটা অনেক বড় কবিরা গুণা তো একদল উম্মত সেই দিন জিহাদের মাঠ থেকে পালিয়ে যাবে এদের তবা আল্লাহ কোনোদিন কবুল করবে না একদল উম্মত ওই যুদ্ধে শহীদ হবে এরা হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ আর আরেক ওই যুদ্ধে বিজয়ী হবে তারা আর কিয়ামত যারা বিজয়ী হবে এই যুদ্ধগুলো কোথায় সংঘটিত হবে এই যুদ্ধ সংঘটিত হওয়ার যে জায়গাগুলো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন এগুলো সব সিরিয়া তথা সিরিয়া বলতে আমরা বুঝি ফিলিস্তিন ইসরায়েল জর্ডান আজকের সিরিয়া সব মিলে তো এই যুদ্ধ সংঘটিত হবে সিরিয়াতে আমাক এবং দাবেখ নামক জায়গায় রোমান রাজ বাহিনী সমাবেশ ঘটাবে এই আমাক এবং দাবেক হচ্ছে সিরিয়ার তুরস্কের সীমান্তবর্তী অঞ্চল আর ভুতা নামক জায়গায় মুসলমানদের হেডকোয়ার্টার হবে এটা হচ্ছে দেমাস্কের নিকটবর্তী অঞ্চল তাহলে সিরিয়ার গুরুত্ব কিয়ামতের পূর্ব মুহূর্তে সংঘটিত হওয়া প্রত্যেকটা ঘটনার সাথে আছে এখানে আরও একটি বিষয় আপনাদের মনে রাখতে হবে কেন সিরিয়ার গুরুত্ব আছে এই জন্য গুরুত্ব আছে যে মক্কা এবং মদিনা ফেতনা থেকে মাহফুজ এমনকি দাজ্জালের ফেতনা পর্যন্ত মক্কা মদিনায় প্রবেশ করবে না তাহলে মক্কা এবং মদিনায় মারামারি হওয়ার কোনো প্রশ্নই নাই গন্ডগোল বিগ্রহর কোনো প্রশ্নই নাই এই জন্য রাজনৈতিকভাবে আর কোনো দিন রাজধানী মদিনায় ফিরে যায়নি খোলাফায়ের ফায়ের আশি পর থেকে নিয়ে আজ পর্যন্ত আজ চোদ্দশো বছর পার হয়ে গেছে রাজনৈতিকভাবে ভাবে কোন শাসন আমলের রাজধানী আর মদিনা হয়নি কেন ওইটা কিয়ামত পর্যন্ত ফেতনা থেকে মাহফুজ দাজ্জালের ফেতনা থেকে মাহফুজ তাহলে হবে কোথায় হবে তৃতীয় পবিত্রতম মসজিদ তৃতীয় পবিত্রতম জায়গা যেখানে এবাদতের জন্য সফর করা যায় এবাদতের জন্য পৃথিবীর তিনটা জায়গা বাদে বাকি যে কোনো জায়গায় এবাদতের উদ্দেশ্যে সফর করলে গুনা হবে কেউ যদি বলে আমি দারুল দেওবান যাব মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় যাব আজহার বিশ্ববিদ্যালয় যাবো কি কেউ যদি নিয়ত করে যে আমি নবীর কবর দেখতে যাব তাহলে কিছু নেকি পেতে পারি এই নিয়েতে যদি যাই গুণা হবে মসজিদে নববীতে সালাত করব এই নিয়াতে যাবে নেকি পাবে মসজিদে নববীতে চলে এসেছি তাই আল্লাহর নবীর কবর জিয়ারত করব এটা ভিন্ন কথা কিন্তু আমার নিয়াত যে আমি মুসজিদ নববীতে যাবো এই সফরে আছে তাহলে এরকম জায়গা আছে যে তিনটে জায়গায় এ উদ্দেশ্যে সফর করা যায় তার তিন জায়গা আজ থেকে বছর আগে একজন হাজি যখন ভারত পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ থেকে চলতো তখন সেই হাজির পক্ষে এটি সহজ ছিল যারা বাই রোড যাতায়াত করতো অথবা যারা সমুদ্রপথ যাতায়াত করত তারা চেষ্টা করত। একসাথে তিনটা মসজিদই দেখে আসতে যেমন এখন আপনারা হজ জমরা গেলে দুই মসজিদ দেখেন তৃতীয় মসজিদে কিন্তু যাওয়ার সুযোগ হয় না এটা আল্লাহ সুবানার পক্ষ থেকে আমাদেরকে আল্লাহ মাহরুম করে রেখেছে বঞ্চিত করে রেখেছে উম্মতে মোহাম্মদের গুনাহের কারণে উম্মতে মোহাম্মদের তাকওয়া এবং পরহেজগারিতার অভাবের কারণে তৃতীয় পবিত্রতম মসজিদ থেকে বঞ্চিত যেখানে আমাদের পূর্বপুরুষরা আদায় করার সুযোগ পেতো কিন্তু আমরা পাই না যাওয়ার সুযোগ পেত কিন্তু আমরা পাই না আল্লাহ আমাদের বঞ্চিত করে রেখেছে সত্তর বছরের বেশি কাল থেকে সম্মানিত উপস্থিতি এবং এই জেরুজালেমের বাবুল লুদ নামক দরজায় ইসা আলাই সালাম দাজ্জালকে হত্যা করবেন সুতরাং এই অঞ্চলে যা সংঘটিত হবে তার গুরুত্ব সীমাহীন অপরিসীম এবং অপরিহার্য এখান থেকে আমাদের শিক্ষা কি এই বিশাল ইতিহাস থেকে আমাদের শিক্ষা হচ্ছে এই যে জেরুজালেম আলেম বা এই যে মসজিদ আকসা মুসলমানেরা দুইবার বিজয় করেছে একবার ওমর ফারুক রাজি আল্লাহ আনহু আর একবার সুলতান সালাহুদ্দিন আয়ুবি রাহিমাহুল্লাহ ওমর ফারুক রাজি আল্লাহ তাল আনহু যখন জেরুজ আলেম বিজয় করেন আবু ওবাইদ ইবনুল জারাহ যখন তার নিকটে চিঠি লেখেন চার হাজার সাহাবি সেই দিন উপস্থিত ছিল কি চিঠি লেখেন যে পাদ্রীরা চাবি হস্তান্তর করবে না আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিম না আসলে তো আমিরুল খালিফাতুল মুস্তিমিন আসছেন অসংখ্য পাদ্রি পৃথিবীর রোমান সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেমের বড় বড় পাদ্রীরা বসে আছে অনেক বড় পাওয়ারফুল জায়গা জেরুজালেম সেই পাওয়ারফুল জায়গায় বড় বড় পাদ্রীরা বসে আছে তাদের তারা অপেক্ষায় আছে আমিরুল মোমিনিন খালিফাতুল মুস্তিমিন আসবে আর তিনি প্রবেশ করছেন তখন তিনি উঠে ধরে টানছেন তো মানুষ তো সন্দেহ পড়ে গেছে কে খালিফা আর কে চাকর কিন্তু আবু যে ইনি আমাদের উনি হয়ে ছুটে এসেছেন আমিরুল করেছেন কি লাইয় ইলাইনা রোমান নাজরা আমাদের দিকে রোমানেরা অপমানের দৃষ্টিতে তাকিয়ে আছে দেখো মুসলমানদের নেতার অবস্থা দেখো ঠাট্টা করছে তখন অমর রাজিউল্লাহ তালু বলছে না আজান আল্লাহ আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছে আমরা ছিলাম মরুভূমির রাখাল পৃথিবীর কেউ আমাদের চিন্ত না জাহেলি যুগে কেউ আমাদের চিন্ত না আর আজকে আমি ওমর জেরুজালেম বিজয় করছি এটা আমার কাছে কল্পনারও বাইরে স্বপ্নেরও বাইরে এই যে কল্পনা এবং স্বপ্নেরও বাইরে মরুভূমির এক রাখালকে উঠিয়ে নিয়ে আল্লাহ অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে দিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রোমান এম্পায়ারের নিকট থেকে জেরুজালেম ছিনিয়ে নিচ্ছেন আমিরুল মমিন খালিফাতুল মুসলিমিন এই যে সম্মান এই যে মর্যাদা এটা অর্জন আমরা জামা কাপড় ঢং ঢিঠাং বুদ্ধিমত্তা চালাকি কৌশল এগুলো দিয়ে অর্জন করিনি এটা আমরা অর্জন করেছি ইসলামের অনুসরণ পবিত্র কোরআনের অনুসরণ হাদিসের অনুসরণের ভিত্তিতে বলেন আল্লাহ এইটা হচ্ছে মুসলমানদের জন্য শিক্ষা যে আজকে মুসলমানেরা জেরুজালেমে যেতে পারে না কেন মসজিদে আফসায় যেতে পারে না কেন বঞ্চিত কেন আর ওমর ফারুককে আল্লাহ মসজিদে আফসা বিজয় করার মতো সম্মান কেন দিয়েছিলেন আর আমরা বঞ্চিত কেন আমরা ইসলাম থেকে পবিত্র কোরআন থেকে বহু দূরে চলে গেছি আমল আখলা আকিদা সে আলোচনায় আমি এখনই কিছুক্ষণের মধ্যে ঢুকবো তার আগে সালাহুদ্দিন আইয়ুব রাহেমাহুল্লার কথাটাও বলিনি দ্বিতীয় যিনি বিজয় করেছিলেন তিনি হচ্ছেন সালাহুদ্দিন আইয়ুবি রাহেমা এবং তিনিও এই বিজয়ের ক্ষেত্রে তার ইতিহাসও আমি আমার বই বিস্তারিত আমার একটি বই আছে ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব এখানে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে উনি কীভাবে বিজয় করলেন হিত্তিনের যুদ্ধ কী হলো সেখানকারও সারমর্ম হচ্ছে তাকোয়া পরহেজগারিতা আল্লাহ ভরসা মুসলমানেরা কোনো যুদ্ধ শক্তি সামর্থ্য দিয়ে লড়েছে এর প্রমাণ আমি ইতিহাসে খুঁজে পাইনি যে এমন কোন যুদ্ধ খালিদুল ওয়ালিদ মুতার যুদ্ধে লড়াই করছেন কয়েক লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে তখনও খালিদ বিন ওয়ালিদের কাছে শক্তি সামর্থ্য খুব বেশি সেনাবাহিনীর সদস্য সংখ্যা খুব বেশি এটা জানা নেই হিত্তিনের যুদ্ধে সুলতান ইউরোপিয়ানদের বিরুদ্ধে যুদ্ধ করছে বিরুদ্ধে যুদ্ধ করছে তখনও সুলতান সালাহুদ্দিন আইবির কাছে টাকা পয়সা ধন দৌলত কৌশল সেনাবাহিনী খুবই শক্তিশালী এটা প্রমাণ খুঁজে পাওয়া যায় না বেশিরভাগ যুদ্ধে মুসলমানেরা দুর্বল কিন্তু তাহলে বিজয় কেন আল্লাহর সাথে সম্পর্ক গভীর সম্পর্ক আল্লাহ সুবাহতাল প্রাস্থা ভরসা এবং বিশ্বাস এই জায়গায় মুসলমানদের সবচেয়ে বড় বিচ্যুতিটা কোথায় ঘটেছে আমি যতবার এই জেরুজালেম নিয়ে পড়াশোনা করতে গেছি এবং আমার ইউরোপ সফর এবং ঔপনিবেশিক শাসন আমলের আমাদের উপর প্রভাব এই তিনটে জিনিসকে যখন সারমর্ম করেছি তখন আমার মনে হয়েছে আমি আমার বহু বক্তব্যে বলেছি যে ফেরাউনের যুগের বানু ইসরাইল আর আজকের যুগের মুসলমান এক আবারও বলি ফেরাওনের যুগের বানুইসরাইন ইসরাহল মুসা আলাই সালাতামের বানু ইসরাহল আর এখনকার বানু ইসমাইল এক এবং এই বিশ্বাসটা আমার দৃঢ় হয়েছে কিভাবে সেটা বলি আপনি যখন সুরা বাকারা পড়বেন সুরা বাকারাতে আল্লাহ সুবান লম্বা সময় যাবৎ বানু ঘটনা বলেছে তো আমি নিজেও এর উত্তর খুঁজে পেতাম না যে একটা গোত্রের ঘটনা এত বিস্তারিত বলার দরকার কি এক বানু ইসরাইলের ঘটনা দিয়ে কোরআন পরিপূর্ণ করা আছে এত বিস্তারিত কেন নিশ্চয় বানু ইসরা মোহাম্মাদ সাথে কোন কাজ আছে বানু সাথে বানু ইসরাইলের ঘটনা এত বিস্তারিত দিয়ে রেখেছে এবং বানু ইসরায়েলের ঘটনা পড়লে আপনি দেখবেন তারা কতটা ছোট মন মানসিকতার কতটা হীনম্মন্য এবং কতটা সংকীর্ণ চিন্তার অধিকারী ছিল বানু ইসরায়েলেরা তার দুই একটা উদাহরণ বলি বেশি না বললেও সুরা বাকারাতে বিস্তারিত পাবেন আমার ওই বইয়ের মধ্যে আরো বিস্তারিত পাবেন দু একটা কি এই বানু ইসরাইল চোখের সামনে দেখলো যে আল্লাহ ফেরাউনের মতো জালেম শাসককে তাদের চোখের সামনে ডুবিয়ে দিলেন বানু ইসরায়েলের লোকেরা চোখের সামনে দেখেছে যে ফেরাউন ডুবে যাচ্ছে নিজে চোখে দেখেছে কোন ফেরাউন যেই ফেরাউন তাদের ছেলে সন্তানদের জবাই করতো ইউজ আ বেহু না আব না এই সেই ফেরাউন যে তোমাদের ছেলে সন্তানদের জবাই করত মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখত এই ভয়ঙ্কর ফেরাউনকে চোখের সামনে ডুবতে দেখেও এই বানু ইসরাইল মুসা সালাতু সাল্লাহু আসালাম কি বলছেন লা নোমেন এলাকা হাততানার আল্লাহ যা হারাতান মুসা তোমার প্রতি ঈমান আনয়ন করব না যতক্ষণ না প্রকাশ্যে আল্লাহকে না দেখছি বলে নাওজবিল্লাহ এর চেয়ে বড় প্রকাশ্যে আল্লাহকে কী দেখবি চোখের সামনে ফেরাউন ডুবে গেল তাহলে কত বড় নিমক হারাম সংকীর্ণ চিন্তার একটি জাতি হলে মুসা সালামকে বলতে পারে তোমার তাওরাতে বিশ্বাস স্থাপন করি না তোমার আল্লাহকে সরাসরি দেখতে চাই এরকম অসংখ্য ঘটনা আল্লাহ তুলে ধরেছেন আল্লাহ তাদের জন্য আসমান থেকে খাবার পাঠাতেন মান্না সালোয়া তো তারা মুসা আলাহিসামকে বলছে এক খাবার প্রতিদিন ভালো লাগে না তোমার আল্লাহকে বলো যেন জমিন থেকে চাল ডাল গম পেঁয়াজ রসুন এগুলো উৎপন্ন করে এই এক খাবার ভালো লাগে না তখন আল্লাহ বলছে ঠিক আছে এই চাল ডাল রসুন যখন চাও তাহলে সবুজ শ্যামল ভূমিতে যাও মরুভূমিতে এগুলো হবে না এই ঘটনাগুলো ঘটতেছে মরুভূমিতে ওই জমি আজও মরুভূমি আপনি আজকের মিশরে গিয়ে যদি তুর পাহাড় ঘুরতে যান যেই তুর পাহাড়ের পাদদেশে ঘটনাগুলো ঘটছে এর চারপাশ শত শত কিলোমিটার মরুভূমি যেটাকে বলা হয় সিনাই মরুভূমি এই মরুভূমির মধ্যে চল্লিশ বছর ঘুরপাক তাহলে মরুভূমি পার হয়ে যেখানে সবুজ শ্যামল এলাকা আছে বিজয় আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন আমরা যুদ্ধ করতে পারবো না তাহলে যাদের জন্য আল্লাহ পাথর ফেটে বারোটা ঝর্ণাধারা তৈরি করলেন তাদের জন্য তাদের চোখের সামনে ওই জিস্তাসকা মৌসাই কৌমি ফাকুল নাজরিব বে আসা কাল হাজার ফাং ফাজারাত মিন হুসনাতা আইনা যখন মুসার ক মুসারকে মুসার ক মুসাকে বলেছিল পানি দাও মরুভূমিতে পানি নাই আর সমুদ্রের লবণাক্ত পানি খাওয়া যায় না এই মরুভূমির পাশে এই তুর পাহাড়ের পাশে লোহিত সাগর এই সব লবণাক্ত পানি খাওয়া যায় না পানির ব্যবস্থা করো তখন আমি মুসাকে বললাম মুসা লাঠি দিয়ে পাথরে আঘাত করো পাথরে আঘাত করলো বারোটা ঝর্ণা তৈরি হলো তাদের চোখের সামনে খাবারের ব্যবস্থা কোথায় হবে মরুভূমিতে খাবার নাই জান্নাত থেকে খাবার আসে তাহলে জান্নাত থেকে খাবার আসে পাথর থেকে পানি বের হয় ডুবতে দেখেছে চোখের সামনে তারপর আল্লাহ বলতেছে যাও যুদ্ধ যুদ্ধ করো করো বলে তুমি আর তোমার তখন আমার আমার চেতনা এবং চিন্তা গবেষণা এই বিশাল ঘটনা আল্লাহ কোরআনে উল্লেখ করছে মানে একদিন উম্মাতে মহাম্মাদি এদের মতো হয়ে যাবে মানে একদিন উম্মাতে মহাম্মাদি বানু ইসমাইল বানু ইসরায়েলের মতো হয়ে যাবে কিভাবে হবে সেটাও আমি মিলিয়েছি আমার এটা গবেষণা ভুলও হতে পারে ঠিক হতে পারে আমার গবেষণা হচ্ছে যে বানু ইসরাইল এরা তো নবীর সন্তান এই যে যারা বলতেছে যে আমরা তোমার আল্লাহকে না দেখলে ইমান আনয়ন করবো না তুমি আর তোমার আল্লাহকে যদি এরা তো নবীর সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিম আলাহ সালামের সন্তান ইব্রাহিম আলাহ সাল্লাহসাল্লামের ছেলে সাক সাকের ছেলে ইয়াকুব ইয়াকুবের ছেলে ইউসুফ ইউসুফ কুয়াতে নিক্ষিপ্ত হয়ে